আমি শক্ত মনের মানুষ, কিন্তু আজকে আমার চোখে পানি আসছে। আমার মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বা আম্মা দাদা দাদির দোয়া, আমার পরিবারের মুরব্বিয়ানদের দোয়া, এটা ছাড়া আপনাদের এত ভালোবাসা পাওয়ার মতন যোগ্য আমি না। আমার সরাইল আশুগঞ্জের মানুষ আমার প্রতি যে ভালোবাসা, যে আস্থা, যে বিশ্বাস আপনারা রেখেছেন, আমি আল্লাহর কাছে শুধু একটা দোয়া করি, আল্লাহ এই বিশ্বাসের মর্যাদা দেওয়ার ক্ষমতা তুমি আমাকে দিও, আল্লাহ তুমি আমাকে উসিলা করে দাও, এই এলাকার মানুষের উন্নয়ন যেন আমি করতে পারি। প্রিয় ভাইরা আমার, সারা বাংলাদেশে যতগুলো উপজেলা আছে তার মধ্যে সরাইল এবং আশুগঞ্জ এত অবহেলিত উপজেলা আমি আর কোন উপজেলায় দেখি নাই। ইনশাল্লাহ যদি এমপি নির্বাচিত হতে পারি, এই দুটো উপজেলায় যে সতেরোটা ইউনিয়ন আছে এবং বিজয়নগর উপজেলায় যে দুটো ইউনিয়ন এখন আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, এই উনিশটি ইউনিয়নের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট আমি এমন ভাবে তৈরি করব, ইনশাল্লাহ মডেল উপজেলা আমি করে ছাড়বো সরাইল আশুগঞ্জ। প্রিয় ভাইরা আমার, হাসপাতাল বলেন, সরকারি স্বাস্থ্য কেন্দ্র বলেন, সরকারি স্কুল কলেজ মাদ্রাসা বলেন, কোনোখানে উন্নয়নের কোনো ছোঁয়া লাগে নাই। আমাদের রাস্তাঘাটের যেমন বেহাল দশা, সরকারি স্বাস্থ্য সেবারও তেমন বেহাল দশা। আমি যদি শক্ত হাতে এই এলাকাকে একটা মডেল এলাকা করতে না পারি, পাঁচ বছর পর আমি আপনাদের কাছে ভোট চাইতে আর কোনোদিন আসবো না। এটা আমার পাঁচ বছরের বেশি সময় আপনারা আমাকে দিয়েন না। যদি আমি কাজ করি, পাঁচ বছর পরে আবারও আমাকে নির্বাচিত করবেন। আর যদি কাজ করতে না পারি, আমাকে নির্বাচিত করার দরকার নাই। আপনারা জানেন সতেরোটা বছর সংসদে, সংসদের বাইরে আমি কিভাবে লড়াই করেছি। আপনারা জানেন হঠাৎ করে কিভাবে জোট প্রার্থী এখানে এসছে। আপনারা জানেন আমাকে কি।
করে সকল বড় বড় দল, সেই সঙ্গে প্রশাসনের সাথেও একা লড়াই করতে হচ্ছে। কিন্তু আমি একা না, আমার এতগুলা ভাই বোন আছে। আপনারা আমার শক্তি, আপনারা আমার সাহস, আপনারা আমার সমস্ত কাজের উৎসাহ। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি যে কোনো অসম্ভবকেই ইনশাল্লাহ করে দেখাতে পারবো। প্রিয় ভাইরা আমার, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের যে তারিখ ঘোষণা করা হয়েছে, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আমার মা বোনদেরকে বলছি, আপনারা সকাল সকাল কেন্দ্রে চলে যাবেন। আপনারা নিজেরা পাশের বাড়ি, পাড়ার যে মা বোনরা আছে, একসাথে আপনারা সকালবেলা ভোট কেন্দ্রে যাবেন। আমার ভাইদেরকে বলি, তিরিশটা ঘন্টা আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিব। এগারো তারিখ বিকাল থেকে বারো তারিখ রাত পর্যন্ত আপনারা ভোট কেন্দ্রের আশেপাশে থাকবেন। কোন জাল ভোট, কোন নির্বাচন কারচুপি, কোন ব্যালট বাক্স ভরা, কোন রকম কোন রকম কারসাজি যেন কেউ করতে না পারে।